সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে জনপ্রশাসন মন্ত্রণালয় পাঁচশো উনত্রিশটি পদে একটা বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে দুই পৃষ্ঠায়। তো সম্পূর্ণ সার্কুলারটি দেখতে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। আলোচনায় চলে যাই। জন জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি যানবাহন অধিদপ্তর। তো এখানে প্রথমে রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দ গ্রেডের চাকরি, অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেলে চলবে। তারপর ষাটলিপিতে ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ এবং বাংলায় টাইপে পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। তারপর হচ্ছে মেকানিক বি গ্রেড, পনেরো গ্রেডের চাকরি, পদ সংখ্যা উনিশ, স্বীকৃত উচ্চ মাধ্যমিক পাশে সার্টিফিকেট এবং automotive machines electrical installation and maintenance, fitting machine shop practice ইত্যাদি বিষয়ে দুই বছর অভিজ্ঞতা। তারপর হচ্ছে গাড়ি চালক, তিনশো তেত্রিশটি পদ, একটা বিশাল একটা সার্কুলার গাড়ি চালক পদে এইট পাস করতে হবে এবং বাড়ি গাড়ি চালানোর বৈধ লাইসেন্স এবং অভিজ্ঞতা চালকগণ অগ্রাধিকার পাবেন। আবার পরে আরেকটা গাড়ি চালক রয়েছে ষোলো গ্রেডের চাকরি, তেহাত্তরটি পদ, এইট পাস করতে হবে এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক রয়েছে চারটি পদ, ষোলো গ্রেডের চাকরি, ইন্টারমিডিয়েট পাস, টাইপে বিশ বিশ গতি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। হিসাব সহকারী ষোলো গ্রেডের চাকরি, পাঁচটি পদ, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে বাণিজ্যে, মানে বাণিজ্যে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। টাইম কিপার রয়েছে একটি, উচ্চ মাধ্যমিক পাশ। ইনভেন্ট সহকারী দুইটি, উচ্চ মাধ্যমিক পাশ। জব সহকারী ষোলো গ্রেডের চাকরি এক একজন, উচ্চ মাধ্যমিক পাশ। এটা হচ্ছে প্রথম পেজ। তারপর রয়েছে স্টোরম্যান, পদ সংখ্যা একটি, ষোলো গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাস এবং স্টোর রক্ষণাবেক্ষণ কাজ অভিজ্ঞতা। লেজার সহকারী তিনটি, ষোলো গ্রেডের চাকরি, উচ্চ মাধ্যমিক পাস। স্পিড বোট চালক দশটি, স্পিড বোট চালনা তিন বছর অভিজ্ঞতা, ষোলো গ্রেডের চাকরি। মেকানিক গ্রেড ডি ষোলো আঠারো গ্রেডের চাকরি, ষোলোটি পদ। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমানের পরীক্ষা উত্তীর্ণ, automotive machines electrical installation and maintenance. তারপর রয়েছে ডেসপাস রাইডার এগারোটি। তারপরে রয়েছে এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে টেন পাস। অফিস সহায়ক রয়েছে পাঁচটি, বিশ গ্রেডের চাকরি, এটা হচ্ছে টেন পাস এবং সুস্বাস্থ্যের অধিকারী। ক্লিনার বা হেল্পার উনত্রিশটি, বিশ গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে এবং automotive machines electrical installation and maintenance, fitting machine shop practice, refrigeration and air conditioning, welding, auto কি auto mechanic, auto electrician, auto denting painting, বিভিন্ন এখানে পদ রয়েছে। এটা সম্পর্কে ট্রেড কোর্স। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী ষোলোটি, বিশ গ্রেডের চাকরি, এটা হচ্ছে এইট পাস করতে হবে এবং সুঠাম দেহের অধিকারী। বয়স হচ্ছে আঠারো থেকে তিরিশ এবং মুক্তিযোদ্ধাদের ক্ষেত্রে মানে কোটাদের ক্ষেত্রে বত্রিশ। তারপরে রয়েছে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, তারপর শিক্ষাগত যোগ্যতার ফটোকপি। তারপর রয়েছে আবেদন করার জন্য আপনারা চলে যাবেন ডিজিটি মানে Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে। আবেদন বিশ নভেম্বর শুরু হবে এবং পনেরো ডিসেম্বর শেষ হবে বিকাল পাঁচটায়। তিনশো বাই তিনশো ছবি এবং তিনশো বাই আশি একটা স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট আপলোড করবেন এবং সকল কিছু দেখে আপনারা সাবমিট করবেন। সাবমিট করার পর আবেদন ফি পেমেন্ট করবেন। তো আর যদি কিছু এই সার্কুলার সম্পর্কে জানতে চান কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।